আসসালামু আলাইকুম। দেশে রাজনৈতিক পরিস্থিতি মোটামুটি ঘোলাটে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কি করবে না, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলতেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশুদিন দা হিন্দু একটা পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে যে, ওখানে জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা এরকম। তখন ইউনূস সরকার, তখন ইউনূস সাহেব পরিষ্কার জবাব দিয়েছে যে এটা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি চায় না, সেই জন্য ওনারা এটা নিয়ে আগাতে চাচ্ছে না। ডক্টর ইউনূস এমনভাবে বললেন যেন বিএনপি কে, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সেই জন্য বিএনপির কথা বাইরে যাচ্ছে না। তো ওনারা কি ডক্টর ইউনূস সরকার কি বিএনপি কে খুবই গুরুত্ব দেন, বিএনপির কথা মতো কাজ করেন? বিএনপি তো তিন, তিন মাস পর নির্বাচন চেয়েছিল, সেটা তো দিচ্ছেন না। বিএনপি তো অনেক কিছু, বিএনপি কোনো কথা গ্রহণ করা হচ্ছে, বিএনপি কে কি গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে? তো বিএনপির অন্যান্য কোনো কথা আপনারা রক্ষা রক্ষা করছেন না বা বিএনপির চাহিদা পূরণ করছেন না, সেখানে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, সেটাকে গুরুত্ব দিয়ে দিলেন। তো আওয়ামী লীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ ব্যাপারে তো বিএনপির আপত্তি ছিল, তো সেটা তো আপনারা মানেন নাই, আপনারা তো ছাত্রলীগকে টিকে নিষিদ্ধ করছেন। তাহলে এটা, এটা, এটা নিয়ে কেন বিএনপির দোষ, বিএনপি কেন দোষ চাপাচ্ছেন? এটা নিয়ে কেন একটা পরিস্থিতি গোলাটে করার চেষ্টা করতেছেন? এটা নিয়ে বিশেষ করে গোলাটে গোলাটে করার চেষ্টা করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কারণ তারা একটা রাজনৈতিক দল করবে। সে রাজনৈতিক দলটা করবে যে তাদের যে মানে রাজনৈতিক দল যে একটা ভাষ্য থাকে, একটা পয়েন্ট থাকে, নেগেটিভ থাকে, তারা কি নিয়ে কথা বলবে। তারা এখন বেছে নিয়েছে বিএনপি কে। তারা মানে বিএনপি কে জনগণের কাছে ভিন্নভাবে উপস্থাপন করার জন্য একটা নেগেটিভ তোলার চেষ্টা করতেছে, সেই জন্য এসব কথা। তার আগে এই যে এসব কথা ওঠার আগে যিনি উস্কানিমূলক বক্তব্যটা দিয়েছে মাহফুজ আলম, তার এক তার সম্বন্ধে একটু কথা বলি। মাহফুজ আলম যাকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড, বিশিষ্ট বুদ্ধিজীবী, অতি জ্ঞানী, রাজনৈতিক বা রাজনৈতিক, উনি রাজনৈতিক এতটা জানেন যেটা বাংলাদেশে এই পর্যায়ে, বর্তমান পর্যায়ে এত কিছু কেউ বোঝে না। তারা এমন কিছু কথা বলতেছে, তারা এমনও বলতেছে যে গতকালকে শুনলাম তাদের একজন বলতেছে যে তারা নাকি পনেরো ষোলো বছর আগে থেকে এটা প্ল্যান করতেছে সরকারকে হটানোর জন্য। এটা আমরা কেউ জানতাম না, অথচ সরকারের এত গোয়েন্দা বাহিনী থাকার পরও যে জায়গায় বিএনপি দুজন লোক মিটিং করতে পারতো না, সেই জায়গায় তারা অনেক আগে থেকে প্ল্যান করছে। এসব নানান হাবিজাবি কথা বলতেছে। উনি বলছে যে, মাহফুজ আলম বলতেছে যে সামনে একটা রক্তক্ষয়ী যুদ্ধ মানে সংঘাত হবে, রক্তক্ষয়ী সংঘাত হবে, মানে উনি বোঝাচ্ছে যে বিএনপির সাথে বা ছাত্রদের সাথে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, এখনো পর্যন্ত থেমে আসে, তবে থামাতে পারবে না, এটা হবে হবে। উনি এরকম ভাবে উস্কানিমূলক কথা বলতেছে। এই মাহফুজ আলম মাহফুজ আলম বলতেছে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমরা জনগণের অধিকার ফিরিয়ে দিতে চাচ্ছি, ওনারা জীবন দিবে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ওনাদের কোনো লোভ লালসা নাই। ওনার লোভ লালসা না থাকলে উনি ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, মানে একজন সচিব পর্যায়ে মর্যাদায়, উনি সেটাতে সন্তুষ্ট ছিলেন না, সেই জন্য উনি কি করলেন, উপদেষ্টা হয়ে গেলেন। উপদেষ্টা মানে মন্ত্রীর মর্যাদা। উনি যে চা পাওয়া নাই, তাহলে উনি মন্ত্রী, উনি তো ওই যে এখন যে কাজটা করছে আগেও সে কাজ করছে, তো সে কাজ করতে ওনার এত বাধা কেন? এখন মন্ত্রী হওয়ার জন্য কেন ওনার এত খায়েশ হয়েছে? তো এইসব ক্ষমতা যারা পায় তারা আসলে আওলা জালে যায়, ক্ষমতার চেয়ারটা অনেক গরম, এটাতে বসলে সবাই পাগল হয়ে যায়। সেই জন্য উনি আবুল তাবুল কথা বলে উস্কানি দিয়েছে। সেই উস্কানির জের ধরে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপির কাছে চাপিয়ে দিয়েছে। সেটা রেস ধরে আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে কয়েকজন আছে তারা এখন বিএনপিকে দোষারোপ করতেছে। বিএনপি কি কোথাও বলেছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না? বিএনপি তেমন কথা বলে নাই। বিএনপি বলছে কোন দলকে কোন দলকে নিষিদ্ধ করবে না করবে এটা আমাদের ব্যাপার না, এটা জনগণের ব্যাপার। এটা তো পরিষ্কার কথা। আমরা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাব? আওয়ামী লীগের বিচার বিচার করা দরকার। এরা যে হত্যাকারী, এরা যে লুণ্ঠনকারী, এরা যে দেশকে ধ্বংসকারী, এরা যে গুমকারী, এরা যে বিচার বহির্ভূত হত্যাকারী, এই যে এরা যে শুধু দুই মাসে দেড় হাজারের অধিক মানুষকে হত্যা করেছে, সে সেগুলোর সবগুলোর বিচার আওয়ামী লীগের, আওয়ামী লীগ যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে বিচারগুলো করা যাবে, তাদের বিরুদ্ধে বিচারগুলো করা উচিত। তাহলে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করবে কিসের ভিত্তিতে? আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করতে এই বর্তমান উপদেষ্টা উপদেষ্টারাই চায় না, তার প্রমাণও ইতিমধ্যে bangladesh জনগণ পেয়ে গেছে। ক্ষমতা ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর আগস্টে বলছে সরকারের ভাষ্য, উপদেষ্টা মানে অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার আমাদের হাতে নেই। আগস্টে, সেপ্টেম্বরে এই বিশিষ্ট বিশিষ্ট আপনার জ্ঞানী ওই বিশিষ্ট রাজনীতিবিদ আর কি, যিনি মাস্টার মাইন্ড, সেপ্টেম্বরে তিনি বলতেছেন আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করব। আওয়ামী লীগের তো একটা গোষ্ঠী আছে। এক হিসাবে সরকার শতকরা ধরতে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ না হলে অন্তত তিরিশ তো আছে, তিরিশ পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের পক্ষে আছে। তাহলে এই তিরিশ পার্সেন্ট জনগণকে অ্যাভয়েড করে দেশকে কি এগিয়ে নিয়ে যাবে? কোনোদিনও যাবে না। তাহলে সেটা বলছে কে? মাহবুব সালাম, সেপ্টেম্বরে। আচ্ছা, অক্টোবরে এসে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টে গেল। যাওয়ার একদিন পর সঙ্গে সঙ্গে তাদের যে আর্জিটা সেটা উইথড্র করলো, মানে তারা মামলাটা করে নাই, নিষিদ্ধ চাওয়ার যে রুলটা জারি করতে চেয়েছিল সেটা তারা প্রত্যাহার করে নিয়েছে। তাহলে আগস্টও বলছে এক কথা, একই কথা, আগস্ট সেপ্টেম্বর বলছে একই কথা, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর বলছে একই কথা। এখন নভেম্বরে এসে আবার সুর পাল্টিয়েছে, যেটা যেহেতু তারা একটু রাজনৈতিক দল গঠন করবে সেই জন্য এটা দোষটা বিএনপি গাড়ি দেওয়ার জন্য। তো বিএনপি গাড়ি দিয়ে তো কোনো লাভ নাই, আপনারা তো দেশের মানুষ তো জানে বিএনপি গাড়ি দিয়ে কি লাভ। বিএনপি যে এত অত্যাচারিত হয়েছে, নির্যাতন হয়েছে, বিএনপি তো কোনোদিন চাইবে আওয়ামী লীগ রাজনীতি করুক, কিন্তু বিএনপি চাওয়া পাওয়ার উপর নির্ভর করে না, কারণ বিএনপি একটি বুর্জোয়া রাজনৈতিক দল, বিএনপি একটি পুরনো রাজনৈতিক দল, বিএনপি রাজনৈতিক দেশ পরিচালনা করছে, বিএনপি জানে কোথায় কি করতে হবে না করতে হবে। বিএনপি যদি বিএনপি হঠকারী সিদ্ধান্ত নিতে পারবে না। আমি নিজেও ব্যক্তিগতভাবে চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু আমার চাওয়ার উপর তো নির্ভর করবে না। বিএনপি একটি বুর্জোয়া দল, বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপি একটি দেশ পরিচালনাকারী দল। বিএনপি যে চাচ্ছে তার প্রতিফলন ইতিমধ্যে হচ্ছে। বিভিন্ন রাষ্ট্রদূত থেকে বলা হচ্ছে, যেমন পরশুদিন যুক্তরাজ্য থেকে বলা হয়েছে যুক্তরাজ্য সব দলের অংশগ্রহণ চায় নির্বাচনে, তার মানে আওয়ামী লীগকে নির্বাচন আনতে যাচ্ছে যুক্তরাজ্য। ইতিমধ্যে অনেক দেশে বলছে সেটা, আমেরিকাও বলছে, তাহলে সবাই বলছে। তাহলে বিএনপি যে বিএনপি যেটা বলছে সেটা তো হচ্ছে, বিএনপি চাচ্ছে জনগণ প্রত্যাখ্যান করুক, আইন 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 করে কোনো দরকার নেই, নিষিদ্ধ করার কোনো দরকার নেই, এটা জনগণই প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগ যদি ঘৃণিত হয়ে থাকে, তো আওয়ামী লীগের এই যে কার্যকলাপগুলি জনগণের মনে থাকে, তাহলে নির্বাচনের সময় আওয়ামী লীগ যখন জনগণের কাছে যাবে তখন জনগণ প্রত্যাখ্যান করবে না, প্রত্যাখ্যান করবে। আর সরাসরি প্রত্যাখ্যান না করলে জনগণকে আওয়ামী লীগকে ভোট দিবে? ভোট দিবে না। তখন তখন কি হবে? তখনই তো বোঝা যাবে যে আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে। তাছাড়া যদি এত বেশি গুরুত্ব হয়ে যায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাহলে একটা গণভোট আয়োজন আয়োজন করেন, এটা তো একদম সহজ। এই গণভোটটা আয়োজন করেন, দেশের জনগণের মতামত নেন, জনগণ কি চায়। যদি জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাহলে তখন আপনারা বিদেশিদেরকে, যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে, সমস্ত বিশ্ববাসীকে বলতে পারবেন যে না, আমরা কি করব, দেশের জনগণ চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং ভোটের মাধ্যমে সে ফলাফল এসেছে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। এত কিছু না করে সোজা পথে না গিয়ে বিএনপির উপর দোষারোপ করার কারণ কি?
বিএনপির উপর দোষারোপ করে তো কোনো লাভ নেই। বিএনপি তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষ না বিপক্ষ না। আওয়ামী লীগ বিএনপি বলছে যে জনগণের উপর, জনগণের উপর ছেড়ে দিচ্ছে। তারা তো আপনারা যদি বিশ্বাস করেন জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ যদি দেশের মালিক হয়ে থাকে, তাহলে আপনারা কেন এটা চাচ্ছেন? এটা দেশের জনগণের উপর ছেড়ে দেন। এটা নিয়ে তো ক্যাসাল করে তো কোনো লাভ নাই। বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে বিএনপির সিদ্ধান্তই সঠিক, কারণ বিএনপি একটু পুরানো রাজনৈতিক দল, বিএনপি বুঝে কোথায় কি করতে হবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।